আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই দুই হাত বহরের কাপড় দিয়ে ছয় কাট পেটিকোট তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো আমি এখানে 40 কোমর এবং 36 ইঞ্চি লম্বা দিয়ে পেটিকোটটি তৈরি করে নিয়েছি। আমার এখানে 2.5 গজ পরিমাণে কাপড় রয়েছে। আপনারা এই মেজারমেন্টের জন্য তৈরি করতে চাইলে আপনারা 2 গজ 6 গিরা পরিমাণে কাপড় নিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখেন কাপড়টিকে আমি এখন খুলে নিচ্ছি। তো দুই হাত বহরের কাপড় আমরা মার্কেট থেকে কেনার সময় এভাবেই কিন্তু ভাঁজ দেওয়া থাকে। তো আমি এই ভাঁজ রেখেই কিন্তু কাপড়টি কাটিং করে নিব। প্রথমে এক ভাঁজ দিয়ে দুই পাট করা রয়েছে, তো এর উপরে আমি আরও এক ভাঁজ রাখবো। এই পর্যায়ে আমাদের দুই ভাঁজ চার পাট রয়েছে কাপড়টি। তো এই যে আমাদের এক্সট্রা কাপড় এখানে রয়েছে, এই কাপড়টি দিয়েই কিন্তু আমাদের কোমর পট্টি বা ফিতা তৈরি করে নিতে হবে। তো আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড, অপোজিটে খোলা সাইড রয়েছে। এই যে দেখেন আমার এখানে টোটাল 4টা পার্ট রয়েছে। তো আমি এখন ঝুলের মাপ নিয়ে নিব। এখানে অ্যাকচুয়াল ঝুল 36। তো আমি বেল্টের চওড়া রেখেছি 2.5 ইঞ্চি। তো আমার অ্যাকচুয়াল ঝুলের থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে। তো আমার ঝুল 36, 2.5 ইঞ্চি বাদ দিয়ে দিলে থাকে 33.5 ইঞ্চি এবং আমাদের সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো আমার এখানে এক্সট্রা 2 ইঞ্চি নেওয়ার পরে 35.5 ইঞ্চি পরিমাণে এসেছে। আমি 35.5 ইঞ্চিতে মার্ক করে এই মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো আমাদের উপরে যে বন্ধ সাইড রয়েছে এই বন্ধ সাইডটি আমি এখানে কাটিং করে দিচ্ছি, যেহেতু দুইটা পার্ট এখানে বের করে নিতে হবে আলাদা আলাদাভাবে। এই যে এখানে যে এক্সট্রা কাপড় রয়েছে এখান থেকে বেল্ট এবং ফিতার কাপড় বের করে নিতে হবে। এখন আমি কলিগুলো কাট করে নিব। তো কলি কাট করার জন্য এখানে কাপড়টি ভালোভাবে রেখেছি। ছয় কাট পেটিকোট কাটিং করার একটা সূত্র হলো আপনাদের কোমর যা থাকবে তাকে 8 দিয়ে ভাগ করতে হবে। কারণ দেখেন আমাদের এখানে 4টা পার্ট রয়েছে এবং এই সাইডেও 4টা পার্ট রয়েছে, এর জন্য আমাদের 8 দিয়ে ভাগ করতে হবে। তো আমার কোমর যেহেতু 40, 40কে 8 দিয়ে ভাগ করলে 5 8 40, তো আমার 5 ইঞ্চি এসেছে এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। তো আমি টোটাল 5.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এই সাইডে এবং অপোজিটে এই সাইডেও 5.5 ইঞ্চিতে মার্ক করেছি। এই মার্ক দুটোকে এখন স্ট্রেট লাইন কেটে দিতে হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কোথাও কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি এই মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। এই যে দেখেন আমাদের এই যে চিকন যে সাইডটি এটি আমাদের কোমরের অংশে আসবে, মোটা সাইডটি আমাদের ঘেরের অংশে যাবে। তো এই যে দেখেন বন্ধ সাইড থেকে আমাদের দুইটা কলি বের হয়েছে এবং খোলা সাইড থেকে আমাদের টোটাল 4টা কলি বের হয়েছে। টোটাল আমাদের এখানে 6টা কলি বের হয়েছে।
বেল্টের কাপড়টি কাটিং করে নিব। এখানে আমার দুই ভাঁজে 17.5 ইঞ্চি পরিমাণে কাপড় রয়েছে। আমার এখানে দুই ভাঁজে টোটাল 22 ইঞ্চি পরিমাণে কাপড় লাগবে। তো এখানে আমি কাপড়টি চওড়া রাখছি 6 ইঞ্চি, যেহেতু 2.5 ইঞ্চি বেল্টের জন্য চওড়া থাকবে। 2.5 ইঞ্চি রাখতে চাইলে 6 ইঞ্চিতে কাপড়টি কেটে নিতে হবে এবং যদি আপনারা 2 ইঞ্চি চওড়া রাখতে চান তাহলে কাপড়টি চওড়া রাখতে হবে 5 ইঞ্চি। মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। এখানে কাপড়টি লম্বা যেহেতু রয়েছে 35 ইঞ্চি, তবে আমার এখানে 40 ইঞ্চি রয়েছে কোমর এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 2 ইঞ্চি, টোটাল 42 ইঞ্চি কাপড় এখানে লাগবে। তো আমার যে পরিমাণে শর্ট রয়েছে এই এক্সট্রা কাপড়টুকু আমি এখান থেকে আলাদাভাবে কেটে একসাথে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব। তো এভাবেই কিন্তু আপনাদেরও যদি শর্ট হয়ে যায় তাহলে বাড়িয়ে নিতে হবে। বেল্টের কাপড় কাটিং করার পরে আপনাদের এক্সট্রা যে কাপড়টুকু বেঁচে যাবে এই কাপড়টুকু দিয়েই আপনারা ফিতা তৈরি করে নিতে পারেন। তবে আমি এখানে এই টাইপের দড়িগুলো ব্যবহার করি, এর জন্য আমি আর কোনো ফিতা তৈরি করে নিব না। এই দড়িগুলো আমি 3 টাকা গজ হিসাবে কিনেছি। আমাদের বড় যে কলিটি রয়েছে এটি রেখেছি, এর উপরে আমি ছোট কলিটি রেখে স্ট্রেট সেলাই করে নিব। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের ছোট কলি চারটারই আমাদের একটা সাইডে পাড়ের অংশ পড়বে এবং একটা সাইড কাটা অংশ পড়বে। তো এই কাটা অংশটি আমাদের বড় কলিটির সাথে রাখতে হবে। তো এই যে নিচের কাপড়টি আমি সোজা সাইডে রেখেছি এবং উপরের কাপড়টি উল্টো সাইডে রেখে যে কোনো একটা সাইডে আমাদের সেলাই করে দিতে হবে এবং অপর আরেকটা সাইড আমাদের এখন সেলাই করা যাবে না, পরবর্তীতে এটি সেলাই করে নিতে হবে। তো আমি এই যে সেলাই করে নিচ্ছি, এখানে স্ট্রেট সেলাই করে নিতে হবে। তো আপনারা চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন। এখানে আমি এখন বেল্টের কাপড়টি নিয়েছি এবং বেল্টের কাপড়টি নেওয়ার পরে আমাদের এই যে এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে কাপড়টি। আপনারা নেক্সট ভিডিও কী টাইপের দেখতে চাচ্ছেন তা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে পরবর্তীতে আমি সেই টাইপের ভিডিও তৈরি করতে পারবো। তো আমি এখানে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি এবং এভাবে মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি স্ট্রেট। এই পর্যায়ে আমার কোমর যেহেতু 40 ইঞ্চি, আমি 40 ইঞ্চিতে মার্ক করেছি এবং 1 ইঞ্চি এক্সট্রা রেখেছি মুড়িয়ে সেলাই করার জন্য। এবং এখানে আমার কিছু এক্সট্রা কাপড় রয়েছে, এক্সট্রা কাপড়টুকু আমি কাটিং করে ফেলে দিচ্ছি। তো আমি মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এখন আমাদের সাইডে যে ফাড়ার অংশটি থাকে সেটির জন্য মার্ক করে নিচ্ছি। আমি 6 ইঞ্চি ফাড়া রাখবো, এর জন্য 6 ইঞ্চিতে মার্ক করেছি এবং উপরে যে 2.5 ইঞ্চি বেল্ট রয়েছে 2.5 ইঞ্চি বাদ রেখেই কিন্তু 6 ইঞ্চি মার্কটি করেছি। এই পর্যায়ে আমি দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়েছি এবং এই অনুযায়ী সেলাই করে দিচ্ছি। এই ভাঁজটি করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের উপরের দিকে একটু মোটা করে রাখতে হবে এবং নিচে যত আসবেন তত একটু চিকন করে ভাঁজটা দেওয়ার ট্রাই করবেন। এছাড়াও আমরা যে 6 ইঞ্চি মার্ক করেছি এই 6 ইঞ্চি ছাড়াও আরও এক্সট্রা 1 থেকে 1.5 ইঞ্চি বেশি করে সেলাই করে দিতে হবে আমাদের।
এই পর্যায়ে আমি নিচে ঘেরের পাটটি রেখেছি উল্টো সাইডে এবং আমি বেল্টের কাপড়টিও উল্টো সাইডে রেখে স্ট্রেট সেলাই করে দিব। এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে স্ট্রেট সেলাই করে দিব। ভিডিওটি স্কিপ ছাড়া মনোযোগ সহকারে দেখলে আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এমন পেটিকোট। আমি চেষ্টা করেছি ছয় কাট পেটিকোট কাটিং এবং সেলাইয়ের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার। তারপরেও আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন, আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি যেন ফিনিশিংটা ভালো আসে। তো সোজা সাইডে আসার পরে হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে দিয়েছি এবং এইভাবে আমরা যে সেলাই করেছি সেই সেলাইয়ের উপরে রাখতে হবে। যেহেতু এটি সোজা সাইড, সেলাই করার সময় খেয়াল রাখবেন যেন আগের করা সেলাইটি কোনোভাবেই দেখা না যায় এবং এই সেলাইটি স্ট্রেট করার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে আমি সম্পূর্ণ কাপড়টি সেলাই করে নিয়েছি এবং উপর থেকে আপনাদের বোঝার সুবিধার্থে হাফ ইঞ্চি উপরে একটা মার্ক করেছি। এই মার্ক বরাবর একদম স্ট্রেট সেলাই করে নিতে হবে আমাদের। তো এই যে উপর থেকে 6 ইঞ্চিতে একটা মার্ক করছি, এই 6 ইঞ্চি আমাদের খোলা থাকবে। তো এখান থেকে আমি সেলাইটি করা স্টার্ট করব। সাইডের সম্পূর্ণ কাপড়টি এভাবে স্ট্রেট সেলাই করে নিব। তো আমাদের নিচের দিকে দেখেন এভাবে একটু বাঁকা অংশ হয়ে আছে, তো এই বাঁকা অংশগুলো সুন্দর করে রাউন্ড করে কাটিং করে দিতে হবে। তো আমি মার্ক করে নিয়েছি, ওই অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এখন নিচে ঘেরের পাটটি সেলাই করব। হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে দিয়েছি এবং আরও একবার আবার হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে স্ট্রেট সেলাই করে দিচ্ছি। এভাবেই সম্পূর্ণ ঘেরের অংশটি সেলাই করে দিতে হবে এবং এই সেলাইটি করার শেষে আমাদের একদম কর্নার ঘেঁষে একটা সেলাই দিতে হবে, চাপ সেলাই। কাজটি করার সময় মনোযোগ সহকারে করবেন এবং যে কাজই করেন না কেন একটু সময় নিয়ে ধীর স্থিরভাবে যদি কাজটি করতে পারেন তাহলে দেখবেন ফিনিশিংটা অনেক ভালো এসেছে। তো এই যে আমি সেলাই করে নিয়েছি, ক্লোজলি দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছিল। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।